বিসমিল্লাহির রহমান রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। কার্টাপিড পঁচানব্বই এসপি, কার্টাপ বিরানব্বই পার্সেন্ট প্লাস অ্যাসিটামিপ্রিড তিন পার্সেন্ট, প্রতি কেজিতে সক্রিয় উপাদান হিসাবে নয়শো বিশ গ্রাম কার্টাপ ও তিরিশ গ্রাম অ্যাসিটামিপ্রিড রয়েছে। পঞ্চাশ গ্রাম। আমদানিকারক ও বাজারজাতকারী National Agricare Import and Export Limited Company, N A C National Agricare. N A C National Agricare এর ওষুধ নিঃসন্দেহে ভালো ওষুধ, এটা পূর্বেই আপনারা জানেছেন। কার্টাপিড পঁচানব্বই এসপি, কার্টাপ বিরানব্বই পার্সেন্ট প্লাস এসিটামিপ্রিড তিন পার্সেন্ট। ব্যবহারের পূর্বে প্যাকেটের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। প্রয়োগক্ষেত্র ও মাত্রা: ফসলের নাম, পোকার নাম, দশ লিটার পানিতে হেক্টর প্রতি মাত্রা। তুলা, শাকসবজি, অ্যাফিড এবং জ্যাসিড, দশ লিটার পানিতে এক গ্রাম, হেক্টর প্রতি পঞ্চাশ গ্রাম। ধান মাজরা, বাদামি গাছ ফড়িং, দশ লিটার পানিতে দশ গ্রাম, হেক্টর প্রতি মাত্রা পাঁচশো গ্রাম। বেগুন, সিম, ডগা ও ফল ছিদ্রকারী পোকা, দশ লিটার পানিতে পাঁচ গ্রাম, হেক্টর প্রতি মাত্রা দুইশো পঞ্চাশ গ্রাম। আম হপার, আমের মাছি, দুই থেকে তিন গ্রাম দশ লিটার পানিতে, হেক্টর প্রতি মাত্রা এক হাজার থেকে একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম। সাবধানতা: মুখে দেওয়া ও ঘ্রাণ নেওয়া এবং খালি গায়ে স্প্রে করা নিষেধ। স্প্রে করার সময় কোনো কিছু খাওয়া ও ধূমপান সম্পূর্ণ নিষেধ। শরীর, নাক, মুখ ঢেকে নিয়ে বাতাসে অনুকূল অনুকূলে স্প্রে করতে হবে। স্প্রে করার পর শরীর ও জামা কাপড় সাবান এবং প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলুন ফেলতে হবে। খালি প্যাকেট অন্য কোনো কাজে ব্যবহার না করে নষ্ট করে মাটির নিচে পুঁতে অথবা আগুনে পুড়িয়ে ফেলতে হবে। কার্টাপিড পঁচানব্বই এসপি প্রয়োগের পর জমিতে চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত কোনো প্রকার গৃহপালিত পশু পাখি প্রবেশ করতে দেবেন না এবং ফসল বিক্রি অথবা খাবারের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: অস্থিরতা, বমি ভাব, শরীর কাঁপা, খেঁচুনি, শ্বাসকষ্ট ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: চোখে পড়লে দশ থেকে পনেরো মিনিট ধরে পানি ঝাপটা দিন। গায়ে লাগলে প্রচুর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। ভুল করে বা ইচ্ছাকৃত গলাগর্দন করলে কীটনাশকের বোতল ও লিফলেট সহকারে ডাক্তারের কাছে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নাই, লক্ষণ অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিন। Registration holder National Agricare Import and Export Limited, প্রস্তুতকারক Agro How Company Limited, China. Registration number এপিএস তিরিশ তেষট্টি, রিপ্যাকিং লাইসেন্স নম্বর সাতান্ন, সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো তিরাশি টাকা। N A C National Agricare National Agricare Import and Export Limited company. ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।